শরীরে সেক্স নার্ভাসনেস এই প্রবলেমটা এসে যায়, তার আসলে দুনিয়ায় বেঁচে থাকতেই মনে চায় না যে আসলে তার জীবনের যে একটা মূল্য, তার জীবনের যে একটা ডিমান্ড, সেটা কিন্তু শেষ হয়ে যায়। অর্থাৎ তার কিন্তু এমন হয় যে এক পর্যায়ে সে আত্মহত্যার পথ বেছে নিতে চায়, কারণ স্ত্রীর সাথে বা যখন তার সহপাঠীর সাথে সে আসলে এইভাবে লজ্জিত হয়ে যায়, যখন সেক্স নার্ভাস হয়ে যায় বিভিন্ন কারণে, হরমোনজনিত কারণ হতে পারে, এরপরে আপনার বিশেষ করে গনোরিয়া, অতিরিক্ত ঘন প্রসাবের কারণে আপনার সেক্স নার্ভাস হয়ে যেতে পারে, বা আপনার ধ্বজভঙ্গ আসতে পারে, যে বিশেষ সময় বিশেষ অঙ্গ আপনার স্ট্রং না হওয়া। অনেকে আছে যে আসলে অনেক আশা ভরসা নিয়ে আসলে সে তার স্ত্রীর সাথে সহবাস করবে, কিন্তু আসলে দেখা যায় যে যখনই সহবাস করতে রেডি হয়েছে গিয়েছে, তখন তার অবস্থা এমন হয়ে যায় যে উত্থান হয় না, অথবা কি হয় যদিও উত্থান হয়েছে তো সামান্য একটু স্ট্রং হয়ে আবার নার্ভাস হয়ে যায়, নরম হয়ে যায়। অথবা অনেকের আছে যে আপনার সহবাস করতে গিয়েছে, কোনো রকম দু এক মিনিট স্থায়িত্ব হয়ে তারপরে বীর্যপাত হয়ে যায়, আউট হয়ে গেল, তখন আসলে তার মনোকষ্ট বা স্বামী স্ত্রীর ভিতরে একটা কেওয়াজ শুরু হয়ে যায়। তো আসেন আজকে বিশেষ করে আপনার এই যাদের মোট আপনার আর হচ্ছে না, সেটা ডায়াবেটিস জনিত হোক আর সেটা আপনার হরমোন জনিত হোক অথবা সেটা গনোরিয়া যে কোনো কারণে হোক, আপনার যদি সেক্সটা মোট না হয় বা যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ওষুধ খেয়েও যাদের ডেভেলপমেন্ট হচ্ছে না, স্ট্রং হচ্ছে না বা স্ট্রং হচ্ছে স্থায়িত্ব হচ্ছে না, আজকে ওই ধরনের পেশেন্টদের জন্য বিশেষ করে আমি তিনটা মেডিসিন নিয়ে আসছি, যেটা আমাদের অনেকটা নিজেদের তৈরি কম্বাইন্ড মেডিসিন। আমরা হোমিও মেডিসিন কম্বাইন করে নিজেরা আর কি বিভিন্ন ফর্মুলায় এটা তৈরি করেছি। আমি নিজে এটা অনেক পেশেন্টকে দিয়েছি, তাতে অনেক ভালো রেজাল্ট ইনশাল্লাহ পেয়েছি। এজন্য বিশেষ করে যারা যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বিভিন্ন মেডিসিন, সেটা হার্বাল হোক, অ্যালোপ্যাথি হোক, কবিরাজি হোক, হোমিও হোক, বিভিন্ন চেম্বার থেকে যারা বিভিন্ন কায়দায় আপনার চিকিৎসা নেওয়ার পরও যাদের সেক্স নার্ভাসনেস অর্থাৎ সেক্সটা ডেভেলপমেন্ট হচ্ছে না, তাদেরকে আমি বলবো আজকে আপনার এই তিনটা মেডিসিন বিশেষ করে দেখেন, আমি আপনাদেরকে দেখাই আমার হাতে এই যে তিনটা মেডিসিন, এই তিনটা মেডিসিন বিশেষ করে আপনার তিনটা মেডিসিন হরমোন এবং আপনার বিশেষ করে আপনার সেক্সটা ডেভেলপমেন্ট করার জন্য আমরা বিভিন্ন সিস্টেম এই তিনটা মেডিসিন, এটা সম্পূর্ণ হোমিও মেডিসিন, পার্শ্ব প্রতিক্রিয়াহীন। ইনশাল্লাহ এই তিনটা মেডিসিন খুব সুলভ মূল্যে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই যে তিনটা মেডিসিন, এই তিনটা মেডিসিন আপনারা বিশেষ করে যে যেখান থেকে, যদি কেউ বিদেশ থেকেও নিতে চান তাহলে আপনারা আপনাদের কোনো লোক গেলে বা আমাদের সাথে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমি এই তিনটা মেডিসিন নিজে বিভিন্ন পেশেন্টদেরকে প্রয়োগ করেছি, তাতে আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট পেয়েছি। এজন্য বিশেষ করে আমি বলি, যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কায়দায় আপনারা ধোঁকা খেয়ে আপনারা বিভিন্নভাবে ডেভেলপমেন্ট হয়নি এক কথায়, যাদের ডায়াবেটিস আছে, বিশেষ করে অনেক বৃদ্ধা একটু বয়স্ক লোক আছে যাদের ডায়াবেটিস প্রবলেম আছে, তাদেরও সেক্সের জন্য আপনারা আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টস করতে পারেন। কমেন্টস করে আপনারা সুলভ মূল্যে, খুব বেশি আপনার অ্যামাউন্ট আসবে না, দাম আসবে না, কমের ভিতরে আপনাদের জন্য বিশেষ করে পনেরোশো, দু হাজার, তিন হাজার অনেকে এইভাবে বিভিন্ন কায়দায় কিন্তু খরচ করেছেন। আমি আজকে আপনাদের জন্য একদম বলা যায় যে কমের ভিতরে এই তিনটা মেডিসিন নিয়ে আসছি। আপনারা বিশেষ করে যারা নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার সুলভ মূল্যে আপনাদের জন্য এই মেডিসিন আমি নিয়ে আসছি। ইনশাল্লাহ এই মেডিসিন তিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব, আপনারা সেবন করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এই জন্য আসেন, বিশেষ করে যারা বিভিন্ন কায়দায় এভাবে মনোমালিন্য হয়ে বা স্বামী স্ত্রীর মিলন হচ্ছে না বা মিল হচ্ছে না, দুজনের ভিতরে সম্পর্ক ছেদ হয়ে যাচ্ছে, হ্যাঁ রাত্রে দুইজন দুই দিক ফিরে শুয়ে থাকেন, আমি বলবো একবার হলেও আপনারা এই মেডিসিন তিনটা ইনশাল্লাহ সেবন করুন। আশা করি যে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত নাই, এই মেডিসিনের ওসিলায় আল্লাহ তাআলা হয়তো আপনাকে সুস্থ করে দেবে এবং দুইজনের ভিতরে আবার মহব্বত পয়দা হয়ে যাবে। এজন্য আসেন, বিশেষ করে যারা নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টস করবেন। আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে সুলভ মূল্যে পৌঁছে দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সকল কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।